আমি জানি না কেন, ঠিক আছে, আমি এখন মালদা স্টেশনে দাঁড়িয়ে আছি। এখানে আমার সঙ্গে আজকে ঘটনাটা দুবার ঘটলো, তো কী জন্য ঘটছে আমি জানি না। র্যাপিডোকে আমি বলতে চাই ভাই যে এখানে এই যে নাম্বারটা, এই নাম্বারটা শো করছে, ঠিক আছে, আমি নাম্বারটা লিখে দেবো আমি নাম্বারটা, ঠিক আছে। নাম্বারটা হলো 78119945। নাম্বারটা আছে না, আমি আগে হেলমেটটা খুলি।
তো যে নাম্বারটা আছে, এই যে নাম্বারটা আবার রিপিট করছি আমি, 781199, এই নাম্বার থেকে আমাকে প্রায় দুবার মানে বুক করা হয়েছে রাইড। একটা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির ওখানে বুক করা হয়েছিল, একটা মালদা, এখানে মালদা স্টেশনে দাঁড়িয়েছিলাম আমি, ঠিক আছে। লাস্ট রাইড নিবো, দিয়ে বাড়ি চলে যাবো, এখানে দাঁড়িয়েছিলাম। তো ইনি কী করছেন, রাইড বুক করছেন, বুক করে ক্যান্সেল করছেন। তো আমি বলবো যে ভাই লিগাল কোনো স্টেপ নেওয়া উচিত এনার পেছনে। ইনি বলছেন যে আসবেন, তবে যখনই আসার সময় হচ্ছে তখন তিনি বলছেন যে না, রাইডটার সঙ্গে সঙ্গে ক্যান্সেল করে দিচ্ছে। তো আমি কথা বলবো হেল্প সেন্টারের সঙ্গে। আপাতত টিএলকে, আমাদের যেটা মানে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট আছে সেখানে ফোন করবো, ফোন করে এই কথাটা বলবো। তো দেখি কথা বলে বাকিটা ডিটেলস আমি বলে দেবো বাড়ি থেকে। তো আমি এখান থেকে বেরিয়ে যাবো এখন, যেহেতু অর্ডার নাই এদিকে, যেতে যেতে পেলে ভালো, না পেলে বাড়ি চলে যাবো। মানে আমি জাস্ট এটা ভাবতে পারছি না মালদাতে কে আছে না আছে, যে মালদাতে কে এমন আছে যে এরকম মানে এরকমভাবে রাইড বুক করে, ঠিক আছে, হ্যারাস করছে মানুষকে। জাস্ট ফোন করাচ্ছে প্রথমে, নিজে থেকে রাইডটা ক্যান্সেল করছে, নিয়ে পরে রাইডটা জাস্ট ক্যান্সেল করে দিচ্ছে কল
করা। এতে কি হচ্ছে, এতে কিছু হচ্ছে না, আমাদের যে পারফরমেন্সটা আছে সেটা ডাউন হচ্ছে। তো ভাই মানে কি বলবো ভাই, মানে নির্লজ্জ, মানে যাই হোক, মানে কি বলবো এগুলো লোকজনকে। আমি সেকেন্ড বার কল করলাম, কল করার পরে কল ধরলো, আমি বলছি বারবার আপনি ক্যান্সেল করে, বলছি আপনি কোথায় আছেন বলে কলটা কাট করে দিল। তো ভাই যাকে বলছি যে আছিস ভাই মালদাতে, ঠিক আছে, এই যে এগুলো কাজকর্মগুলো করছিস না ভাই, এগুলো ঠিক করছিস না, যদি বাই চান্স যেদিনকে ধরা পড়বি ভাই, ঠিক আছে, যদি কোনোদিন ভুলবশত, ঠিক আছে, কোনো সঠিক রাইড যদি তোর নাম্বার এই নাম্বার থেকে বুক হয় ভাই, এগুলো মানে আজকে দুবার হলো আমার। আবার আজকে সকালবেলা একবার, এমনিতে আমি আগে রাইড মানে টুকটাক রাইড আমি নিতাম না, ঠিক আছে, আমি জানতাম না যে ক্যান্সেল করলে পরে পারফরমেন্সে কোনো ইফেক্ট আসে, তো আমি ওই জন্য ক্যান্সেল করে দিতাম আমি, ওই জন্য হয়তো বা গেলাম না কালিয়াচক থেকে, মানে আসার সময় হয়েছিল এরকম। যে যখন ব্যাপারটা বুঝতে পারলাম তখন আমি কি করলাম যে না, প্রত্যেকটা রাইড দেখে শুনে নিব। এবার আমি আজকে আমার পারফরমেন্সটা, ঠিক আছে, যেমনি মানে যখনই ভালো হচ্ছে ভাই, ঠিক আছে, আমি বুঝতে পারছিলাম না প্রথমে সিস্টেমটা, তো যাই হোক যখনই ভালো হচ্ছে একটু উপরে মানে উপরের দিকে উঠছে, এই ভাই কোথা থেকে কিসের নজর লাগিয়ে দিচ্ছে ভগবান জানে, ঠিক আছে, এই তখনই রাইড বুক করছে আর দেন ক্যান্সেল করছে, আমার পারফরমেন্সটা ডাউন হয়ে যাচ্ছে।
কিসের এত সময় ভাই তোদের এত, মানে ব্যাপারটা হলো তোদের এত কিসের সময় পাস ভাই এগুলো ফাজলামো করার?
আমার এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে, কাউকে কোনো খারাপ কিছু বলা বা ওরকম কোনো মানে ইচ্ছা ছিল না, ঠিক আছে। ছেলেটা যেহেতু দুবার কাজ করেছে, এই ছেলেটা বলে না, মালদাতে অনেকে এরকম করছে যে রাইড বুক করে নিচ্ছে, দিয়ে বলছে যে আসবো বা আসুন আমি চলে আসছি, দাঁড়িয়ে আছি, দিয়ে ক্যান্সেল করে দিচ্ছে। রাইড ওখানে যাওয়ার পরে লক্ষ্য করে রেখে ক্যান্সেল করে দিচ্ছে, মানে শয়তানি করছে, ঠিক আছে। যেটা করা আমার মতে তো উচিত না, কারণ সবাই এখানে যারা কাজ করতে এসছে, আমি হোক বা যারা হোক, তারা কাজ করতেই এসছে এখানে, কেউ বসে থেকে, ঠিক আছে, মানে আলতু ফালতু তোমাদের ওই ফাজলামোর মানে পার্ট হতে কেউ আসেনি, ঠিক আছে। যারা করছো তাদের কথা বলছি, যারা করছে না জেনুইন তাদেরকে বলছে, আপনারা আছেন বলে হয়তো বা র্যাপিডো মানে চলছে টুকটাক, যা হোক যারা কাজ করছে তাদের চলে যাচ্ছে, আর যারা করছে এবার এখান থেকে তার মানে নর্মালি একটা এক্সাম্পল দিচ্ছি, এরকম এক্সাম্পল তো অনেক আছে, মানে ওই তার পরের দিনই নেক্সট দিনই একজন অর্ডার করে মানে বুক করে, ঠিক আছে, যে মহানন্দা পল্লী থেকে কানিমোড় যাবে। তো যেরকম আমি কানিমোড় বললাম ফোন করে প্রথমে যে যাবা কিনা, বললো যে হ্যাঁ চলে আসো, আমি দাঁড়িয়ে আছি মহানন্দা পল্লী হনুমান মন্দিরের ওখানে। তো আমি গেলাম, বন্ধুরা সব মিলে দাঁড়িয়ে আছে, আমাকে দেখে জাস্ট অর্ডারটাকে ক্যান্সেল করে দিল। তো আমি দেখতে পেয়েছিলাম, দেখে বুঝতে পারলাম যে ওরাই করেছে এই কাণ্ডটা। তো আমি গিয়ে কী করলাম যে মানে আরেকবার কল ব্যাক করলাম, দিয়ে লক্ষ্য রাখলাম, দেখলাম হ্যাঁ ওরা কল কাট করে দিল। তখন আমি যখন প্রথমবার গিয়ে বলি ওদেরকে, তখন ওরা বলে যে না আমরা তো বুক করিনি। পিছন থেকে একটা ছেলে মানে আমাকে দেখে বলে যে আমি মানে অন্য গাড়ি আছে তো। আমি বললাম আচ্ছা হ্যাঁ অন্য গাড়ি দেখাবে, কারণ আমার এই গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার প্লেট মানে নাম্বার প্লেট এখনও আসেনি, তো আমি এই গাড়ি রেজিস্টার করাতে পারিনি ওখানে। তো আমি বললাম কেন তুমি এরকম করলে, ফোন ধরে তো বলতে পারতা, আমি আসার পরে দেখে ক্যান্সেল করলাম, দিয়ে হাসতো। বললো না না প্ল্যান চেঞ্জ হয়ে গেছে আমাদের। তো এগুলো ফাজলামো মারার জিনিস না, ঠিক আছে, কেউ ওখানে কাজ করছে, তোমাদের ফাজলামো দেখতে আসেনি। মানে আমাকে যা ইচ্ছা মনে করুক ভাই, স্পষ্ট কথা বলতে আমার কোনোদিন সংকোচ বোধ হয় না। তো যাদেরকে যারা এরকম করছো, ঠিক আছে, যারা করছো এরকম যে অর্ডার করে নিয়ে ফোন তুলছো না, ফোন বারবার কেটে দিচ্ছ যে ভুল করা হয়ে গেছে, বলো ফোন ধরে বলো যে অর্ডার ভুল করে হয়ে গেছে, এখান থেকে আমরা অপশন পাঠাবো ক্যান্সেল করা, তুমি ক্যান্সেল করে দিও। বাট মানুষকে এরকম হ্যারাস করো না, ঠিক আছে, যদি মানুষত্ব বোধ থেকে থাকে তোমাদের ভিতরে। আর এটাই বলার ছিল, তাছাড়া সেরকম কোনো ব্যাপার না, কারণ যারা ফেস করছে তারা তার বলতে পারছে না, তারা নিজেদের মধ্যে বলছে ঠিক আছে। আমি মনে করলাম যে ভাই এইটুকুটা এখানে মানে ফেসবুক বা এগুলো জায়গায় পাবলিশ করা দরকার, ঠিক আছে, কারণ যারা করছে তারা খুব ভুল কাজ করছে, এগুলো এটা করা একদমই উচিত না। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমি এখন এরকম শর্ট শর্ট কিছু ভিডিও ছাড়বো, বেশি লং ভিডিও বানাবো না আমি। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।